দেশে যে কার্যক্রম আর্মি বা পুলিশদের শুরু হয়েছে, এই এক্সজস্টটা রাখা যাচ্ছে না। তো আজকে আমরা সে আগের এক্সজস্টটা ইনস্টল করব, ঠিক আছে? এটা হচ্ছে সেই স্টক এক্সজস্ট, যেটা আমার হচ্ছে বাইকের সাথে ছিল, অ্যান্ড এটা এখন ইনস্টল করব, ঠিক আছে? তাহলে যাওয়া যাক। আর বাইকটা নিয়ে এখন আমরা চলে যাব হচ্ছে গোপালপুরে। ওই এক্সজস্টটা চেঞ্জ করব, আর বাইকের একটু কাজ আছে। বাইকের হচ্ছে সামনের ফগ লাইট হচ্ছে জ্বলছে না, এই কারণে কি হয়েছে দেখা যাক, আগে যাই। ঠিকঠাকভাবে রওনা দিয়ে দিছি। আর আজকে প্রচন্ড গরম আর রোদ, প্রচুর গরম। হ্যাঁ, একদম মাথা নষ্ট হয়ে আছে। আর এখন মোটামুটি বাজে হচ্ছে ওখানে গিয়ে ঠিক আছে, যাইতে থাকি, সাথে ক্যামেরা নেই, ফোন দিয়ে ভিডিও করতেছি। তো যাওয়া যাক। এখন ঠিক আমরা চলে আসছি, ঠিক আছে? ওই এক্সজস্টটা এখন চেঞ্জ করে মানে ওইটা এখন ইনস্টল করবো। আর এটা তো আপনাদেরকে দেখাইছি, আর এতদিন তো ভিডিও দেখছেনি। তো এটা যখন আর্মিতে ধরবে, ঠিক আছে, তখন দেখতে পাচ্ছেন কি করতেছে, তাহলে আমার সাথে কি করবে বুঝেন। ওই কারণে এখন পরানোর কাছে চলে আসলাম, ঠিক আছে? আর এই এক্সজস্টটা লাগাইতে হবে। মনে করতে পারেন যে আমার কাছে দুইটা এক্সজস্ট কেন, তো এইটা আমি আগে কিনছিলাম, ঠিক আছে? কেনার পরে ওইটা হচ্ছে খুলে রাখছিলাম, ওটা হচ্ছে অরিজিনাল, আর এটা হচ্ছে পরে কিনছি। এটা এখন খুলে রাখতেছি। আর এটা যে মাফলারটা আছে ওইটা বাসায় আছে, এন্ড ওইটা ফালাই দেওয়ার পরে এটা আবার বিক্রি করে দেওয়া লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে পরে বিক্রি করবো। হ্যাঁ, এখন খোলা হচ্ছে। সত্যি কথা বলতে আমি এই এক্সজস্টটা চেঞ্জ করতেছি কেন জানেন? আর্মির ভয়ে, সত্যি কথা বলতে। তো এইটাই যে এখন খুলে ফেলা হয়েছে, ঠিক আছে? আর এটা ইনস্টল করা হচ্ছে, দেখা যাক সে আগের রূপে, ঠিক আছে? তবে এইটার থেকে আমার এটার সাউন্ডটা কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে? এটার অবস্থা কি হয়েছে দেখছেন, হচ্ছে আগুন ধরে গেছে, আর যে ফাটানো ফাটাইছে এটারে, ঠিক আছে? কি বের হচ্ছে সাইলেন্সার দিয়ে? বিশ্বাস করেন ভাই, আমার এই এক্সজস্টটাই ভালো লাগতেছে এটার থেকে। আমার এই এক্সজস্টটা এখন ভালো লাগতেছে, সাউন্ডটা যে স্মুথ, মানে সে লাগতেছে।